আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর আপনি নিয়াত করে নিলেন, আপনার ওয়াইফ প্রতিদিনই প্রায় দিনই জোহর আর আসর একবারে মারে, জানেন এটা আপনারা? একসঙ্গে পড়ে প্রতিদিনই প্রায় দিনই। আপনিও জোহর পড়তে পারেননি, আসরের টাইম হয়ে যাচ্ছে, নিয়াত করে নিলেন, আচ্ছা ঠিক আছে জোহর আসরে একবারে পড়ে নিবনি, নিয়াত করেন না? মাগরিব পড়তে পারেননি, এসার টাইম হয়ে গেছে, আপনি নিয়াত করে ফেললেন, ঠিক আছে মাগরিব আর এসে একবারই পড়ে নিব, কি বলেন না আপনারা? কি করলেন এটা তাহলে? এটা কি করলেন আপনারা? এটা কি হলো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। হাদিসটা শুনেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 559 নম্বর হাদিস, 69 নম্বর হাদিস সহিহ বুখারী, মান আদরাকা রাকাতান মিনাল আসরে ক্বাবলা গুরুবিশ শামস ফাকাদ আদরাকাল আসর। আসরের সালাত কয় রাকাত? আল্লাহ রাসূল বলছেন সূর্য ডুবতে যাচ্ছে, সূর্য ডুবার আগে যদি এক রাকাত পায়, কয় রাকাত? এক রাকাত পড়তে পারে, তাহলে সে আসর পেয়ে গেল। তাহলে সূর্য ডুবার আগে এক রাকাত পড়বে, সূর্য ডুবার পরে কয় রাকাত পড়বে? তিন রাকাত পড়বে, সে আসর পেয়ে গেল। আল্লাহ রাসূল বলছেন তাড়াতাড়ি শুরু করো, ওয়াক্ত যেন পার না হয়ে যায়। আর আপনি নিয়াত করে নিলেন, টাইম তো হয়ে গেল, জোহর আসর একবারেই পড়ে নিবনি। বুঝেননি কথা? আল্লাহ রাসূল বলছেন মান আদরাকা রাকাতা মিনাল ফজরে ক্বাবলা তুলুইশ শামস ফাকাদ আদরাকাল ফজর। যে ব্যক্তি ফজর, সূর্য ওঠার আগে ফজরের এক রাকাত পেল, কয় রাকাত? এক রাকাত, ফাকাদ আদরাকাল ফজর, সে ফজর পেয়ে গেল। অত সূর্য ওঠার আগে এক রাকাত পড়বে, সূর্য ওঠার পরে এক রাকাত পড়বে, তবু ফজর পেল। আপনারা কি বুঝতে পারলেন এবার? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কখনোই নিয়াত করা যাবে না, ওয়াক্তের সালাত ওয়াক্তের মধ্যেই পড়তে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আউয়াল ওয়াক্তের মধ্যে পড়ে নাও। কখন পড়ে নিতে হবে? আউয়াল ওয়াক্তের মধ্যে পড়ে নিতে হবে। এটাই হলো শরীয়তের কি বিধান। বন্ধুরা আমার, এই যে মেয়েদের ব্যাপারে যে সালাতটা আমরা যেটা বলি খুব দুঃখজনক। আপনার ওয়াইফ, আপনার বোন যখন সালাত আদায় করে, মাগরিবটা কিভাবে পড়ে?
যেভাবে আসর পড়ে ওইভাবে মাগরিব পড়ে, তাই না? তাই না? মাগরিব, এশা, ফজর এই তিন ওয়াক্তের সালাত পড়ার সময় কি একটু জোরে পড়ে? জোরে পড়ে? পড়ে না, পড়ে না। কেন পড়ে না? কি এই তিন ওয়াক্তের সালাত কি জোরে পড়তে হয় না? কেন পড়ে না? আপনার ওয়াইফকে বলেননি কেন? নিজে যেন শুনতে পায় এইভাবে একটু জোরে পড়বে। কথা বোঝা গেছে? জহর আসরের সাথে পার্থক্য আছে না? শিখা দেবেন এটা। আপনারা একটা মাসালা মেয়েদের ব্যাপারে শুনে নেন। মনে করেন যে মাসিক চলছিল, কি চলছিল? মাসিক চলছিল। মাসিক চলা অবস্থায় চলতে চলতে 5 দিন বা 3 দিনের মাথায় মাসিক বন্ধ হলো বিকাল 5টায়। কয়টায়? বিকাল 5টায়। আর সূর্য ডুবছে কয়টায়? 5টা 13 মিনিট কি না তারও বেশি? 15 মনে হয়, 20 22 17 18 মনে হবে এটা। আচ্ছা হলো, শোনেন হলো, তাহলে এখনো আসর পড়ার কয় মিনিট আছে? 15 মিনিট আছে। আপনার ওয়াইফ জীবনে কোনোদিন এই আসর সালাতটা পড়েছে? কোনোদিন পড়েনি, কোনোদিন পড়েনি। অথচ হুকুমটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার ওয়াইফ নিয়াত করেছে মাসিক আজকে বন্ধ হলো, কালকে আমি গোসল করব, কাপড় চোপড় ধোবো, পরের দিন থেকে সালাত শুরু করব। অথচ হাদিসটা কি বললাম? এক রাকাত পড়ার যদি সময় পায়, এতটুকু সময়ের আগে যদি কারো মাসিক বন্ধ হয়, যদি বুঝতে পারে, তাহলে ওই ওয়াক্তের সালাত তাকে আদায় করতে হবে। কত বড় দুঃখজনক ঘটনা, খেয়াল করেছেন আপনারা? কত বড় দুঃখজনক ঘটনা। তাও কি শুধু আসর পড়বে না, জহর এবং আসর দুইটাই পড়বে, তারপরে মাগরিব পড়বে। টাইম পেয়েছে যতটুকু, এর মধ্যে গোসল করে পবিত্র হয়ে যাবে। পবিত্র হওয়ার পরে প্রথম পড়বে জহর 4 রাকাত, তারপরে আসর 4 রাকাত। আপনি বলবেন যে জহর কেন পড়বে, ও তো মাসিক ছিল। জহর পড়বে এই জন্য, জহর এবং আসর এই দুইটা সালাত একসঙ্গে পড়ার বিধান আছে। আপনি সমস্যায় পড়লে জহর আসর একসঙ্গে পড়েন না? পড়েন না? আর মুসাফির হলে তো পড়তেই পারে।
ও, এমনকি আসর মাগরিবও তো একসঙ্গে পড়েন, পড়েন না? সমস্যা হলে এইটা যেহেতু সমস্যা, এই জন্য যেহেতু টাইম পেয়ে গেছে ও 15 মিনিট, যদি মাগরিব হয়েও যায় তাহলে আগে জহর পড়বে কয় রাকাত? 4 রাকাত। আসর পড়বে 4 রাকাত, তারপর পড়বে কি? মাগরিব। ঠিক এশা এবং মাগরিবের ক্ষেত্রে একই। মনে করেন রাত 10টায় মাসিক বন্ধ হয়েছে, বা রাত 1টায় বন্ধ হয়েছে, রাত 3টায় বন্ধ হয়েছে, ফজরের আগে মাসিক বন্ধ হয়েছে, যদি কোনো মহিলা বুঝতে পারে তাহলে তার পবিত্র হয়ে প্রথম পড়তে হবে মাগরিব 3 রাকাত, এশা 4 রাকাত, তারপরে পড়বে ফজর 4 রাকাত। বুঝলেন কি কথাটা? মহিলারা এই মাসালাগুলো বুঝে না। ঠিক এখন বেশি বাচ্চা হচ্ছে সিজার করে, তাই না? হয় সিজার করে বাচ্চা হয়, কিন্তু 40 দিন নামাজ পড়ে না, তাই না? হাই হাই হাই, কে ফতোয়া দিয়েছে? সিজার করার পরে ওই মায়ের ব্লিডিং হয়। হ্যাঁ, হাদিসে আল্লাহ রাসূল কি, আবু দাউদের হাদিসে আল্লাহ রাসূল কি বলছেন? যখন ব্লিডিং বন্ধ হবে তখন থেকে সালাত পড়া শুরু করবে। আর সর্বোচ্চ সীমা হলো কয়দিন? 40 দিন। সিজার করা মায়ের ব্লিডিং হয় না, আর যে রক্তটা বের হয় এটা নিফাসের রক্ত না। হায় হায় হায়, একজন মহিলা আমাকে বলছে আমার 4টা বাচ্চা হয়েছে সিজার করে, 4 বারই 40 দিন নামাজ পড়ি না আমি। চিন্তা করতে পারছেন? আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। আপনারা অনেক সময় যাবত আলোচনা শুনছেন, 12টা বেজে যাচ্ছে। আমি আপনাদের আর কষ্ট দিতে চাচ্ছি না। আপনারা চাচ্ছেন যে আরো আগে উঠি অন্তত, তাই না?
গুরুত্বপূর্ণ বক্তব্য শুনতে মন চাচ্ছে, গুরুত্বপূর্ণ বক্তব্য শুনতে মন চাচ্ছে,
হ্যাঁ, আরো শুনবেন না?
এগুলা পাওয়া যায় না, বড় বড়
আপনারা তো এগুলো পছন্দ করছেন না, বুঝছেন তো?
আমাদের পছন্দ হচ্ছে।
আসলে আসলে আমল করতে হয় জেনে।
গুরুত্বপূর্ণ।
কি করে? জেনে। এই যে আজকে বলে দিলাম। ও এখানে আর একটা কথা বলতে ভুলে গেছি। এখন তো মায়ের বাচ্চা পড়ে যাচ্ছে বেশি বেশি, তাই না? বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে না? 4 মাসের আগেই যদি কোনো বাচ্চা পড়ে যায়, বুঝছেন, আমরা কিন্তু এইগুলো লিখিতভাবে ফতোয়া দিয়েছি। এবং আশ্চর্য হবেন, মনে হয় আমরাই ফতোয়ার গ্রন্থ বের করেছি আপনাদের প্রশ্নের অত্যাচারে।
প্রথম একটা খণ্ড দিয়েছি, 1330টা প্রশ্ন আছে এর মধ্যে, জানি না কারো কাছে আছে কিনা প্রশ্নোত্তর আরকানুল ইসলাম। আর একটা প্রশ্নের উত্তর দিয়েছে, সব আধুনিক প্রশ্ন, সব কি প্রশ্ন? আধুনিক প্রশ্ন সবগুলো। এটা 750 পৃষ্ঠা, 1300 প্রশ্ন উত্তর আছে এর মধ্যে। তাহলে দুই খণ্ডের মধ্যে 1326টা প্রশ্ন উত্তর আছে। আপনি পড়তে থাকবেন, দেখবেন যে আপনার হায়াতে যত প্রশ্ন আছে সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর না পেলে ওইটা আমরা আবার সংস্কার করব। আর তৃতীয় নম্বর খণ্ড সামনে আসছে। আপনাদের উপকার করার চেষ্টা করছি, কিন্তু আপনারা কেন পড়েন না আর কেন জানেন না বলেন তো দেখি। এই যে 40 দিনের আগে যদি বাচ্চা পড়ে যায়, ওই মহিলাও সালাত 40 দিন পড়ে না। স্যার 40 দিন বলছি, 4 মাস। 4 মাস পেটে বাচ্চা, বয়স 4 মাস হওয়ার আগে যদি বাচ্চা পড়ে যায়, তাহলে এটা নিফাস বলা যাবে না, এটা তার অসুখ। এটা তার কি? এক ওয়াক্ত সালাত বন্ধ করতে পারবে না, এক ওয়াক্ত না। যদি তার ব্লিডিং হয় 2 মাস, তবু বন্ধ করতে পারবে না, কারণ এটা তার নিফাসের রক্ত না। 4 মাস পরে যদি বাচ্চা পড়ে যায়, এটা হলো নিফাসের রক্ত। কিন্তু আজকে আমাদের বোনরা, আমাদের মায়েরা এই মাসালা জানে? আপনি জিজ্ঞেস করেন, যতগুলো মহিলা এসেছে এখানে, প্রত্যেকটা মহিলার, অধিকাংশ মহিলা দেখবেন ও যে বুরকা পরে আসছে, বুরকার নিচে দেখা যাচ্ছে বুরকার ঝুলটা, দেখবেন ওর জুতাও দেখা যাচ্ছে, পাও দেখা যাচ্ছে। এই বুরকা পরা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের বুরকা কেমন ছিল? হ্যাঁ, মাটির সাথে ছেঁচড়ে যাবে। এই বুরকা হলো রাসূলের যুগের মহিলাদের বুরকা। 5 জন মহিলা থেকে পৃথক পৃথক হাদিস বর্ণিত হয়েছে। অতএব ঝুলন্ত অবস্থায় বুরকা পরলে পা তো দেখা যাবে না, জুতা স্যান্ডেল দেখা যাবে না, এইরকম বুরকা পরতে হবে। আর আমরা যে বুরকা বানাইছি তাতে আধাত কি উঁচু করে বানাইছি। আর আমাদের মেয়েরা যে পায়জামাটা পরে তাও আধাত ফাড়া। আর যে বুরকা পরে সেটা ফ্যাশন বুরকা, তাই না? ফ্যাশন বুরকা পরা তো হারাম। যে বুরকাতে ফুল আছে, নকশা আঁকা আছে, এই বুরকাটা পরে হারাম। আপনি যখনই আপনার ওয়াইফ বাড়ি থেকে বের হবে, গ্রামের যত লুস্তা মানুষ আছে সব তাকা থাকবে আপনার ওয়াইফের দিকে। তাহলে এই বুরকা পরা কি জায়েজ? কেন বানায় দিলেন আপনি তাহলে?
ও, এক বোন প্রশ্ন করছে, আচ্ছা সালাত পড়ার সময় পায়ের পাতার উপর অংশ, বুঝতে পারছেন এটা কি উপর অংশ না? পায়ের পাতায় উপর অংশ এটা কি ঢেকে রাখতে হবে না এটা খোলা রাখতে হবে? হ্যাঁ, বলেছে হায় রে বোন, এমন প্রশ্ন করলেন আপনি। সালাতের সময় মহিলারা সালাত পড়ে, ঘরের মধ্যে তো পড়ে পড়ে, ও পাল্লাকে একটু কাত করে ওই জায়গায় দাঁড়ায়, আর ওখানে প্রশ্ন জিজ্ঞেস করছে পায়ের পাতাটা ঢাকা যাবে কিনা। আমি বলছি, আপনি প্রশ্ন করবেন বাড়ি থেকে বের হওয়ার সময় আমার পায়ের পাতা দেখতে পারবে কিনা, বুঝেন নি কথা? আপনি তখন এমন পায়জামা পরে যাচ্ছেন, ফাটা পায়জামা, 4 আঙ্গুল 8 আঙ্গুল করে কি দুই সাইডে কি ফাটা না? আমি কি ভুল বলছি নাকি? হ্যাঁ, এটা পরে যাচ্ছেন আপনি মানুষকে দেখানোর জন্য, মার্কেটে যাচ্ছেন, বাজার করতে যাচ্ছেন, ওই প্রশ্ন করছেন না। আর সালাতের টাইমে পায়ের পাতা ঢাকা যাবে কিনা? আরে সালাতের টাইমে পায়ের পাতা ঢাকা জরুরি না। যে হাদিসে এসেছে পায়ের পাতা ঢাকতে হবে, হাদিসটা জয়ীফ, ওই জয়ীফটা নিয়ে টানাপড়া করছে, বুঝতে পারলেন? কিন্তু বের হওয়ার সময়, বাড়ি থেকে বের হওয়ার সময় আপনার পা তো দেখা যাবে না, জুতাও দেখা যাবে না। কথা কি বুঝতে পারছেন? এইগুলো আপনাদের জন্য লোড হয়ে গেল মনে হয়, তাই না? কঠিন হয়ে গেল। এই মাসালাগুলো জানতে হবে। আমরা যারা পর্দার ওয়াজ করি, তো মহিলাদেরকে আমরা নসিহত করতে জানি না, খুব কড়া কড়া কথা বলি। আপনি আপনার ওয়াইফকে বলবেন, শোনো, বাড়িতে যদি রহমত চাও, যদি কল্যাণ চাও, শোনো, তোমার প্রথম টার্গেট আমি তোমাকে বললাম, কোরআন না পড়তে পারলে প্রতিদিন তুমি সূরা মুলকটা পড়বে। এক নম্বর নসিহত। পারবেন বলতে? কোনোদিন পারবেন না, সাহসী নাই। ডিমান্ড নিয়ে বিয়ে করলে বউকে শাসন করা যায়? হ্যাঁ, বলবেন তোমার ডিউটি হলো প্রতিদিন সূরা মুলক পড়বা, এক নম্বর ডিউটি। তোমার দুই নম্বর ডিউটি হলো প্রতিদিন সূরা বাকারা শেষ দুই আয়াত পড়বা। কারণ আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি শেষ দুই আয়াত পড়ে 24 ঘন্টার জন্য আল্লাহর রহমতের জন্য দুইটা আয়াতই যথেষ্ট। তুমি সূরা বাকারা শেষ দুই আয়াত কোনোদিন ছাড়বা না, পড়বা। তিন নম্বরটা বলবেন, বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে শুক্রবার জুমার দিন সূর্য ডুবার আগ পর্যন্ত এই টাইমের মধ্যে যতবারে ইচ্ছা ততবারে সূরা কাহাফটা পড়ে শেষ করবা। বলতে পারবেন?
আপনি বলতেই পারবেন না, কারণ আল্লাহ রাসূল বলেছেন সূরা কাহাফ যদি কেউ শুক্রবারের রাত্রিতে বা দিনে যদি কেউ পড়ে, তাহলে এক সপ্তাহ আল্লাহর হেদায়েতের নূরের মধ্যে সে অবস্থান করবে। এত ফজিলতপূর্ণ। কেন বলেন না আপনি? অন্তত এইগুলো বলেন। হ্যাঁ, ও নিজেই পড়ে না, নিজে কি বলবে, তাই না? না, আপনার যত কাজ আপনার ওয়াইফের কাজ তত না। আপনার ওয়াইফ পারলে পড়ে এটা। আপনি কি বিশ্বাস করেন শত ব্যস্ততার মধ্যে অনেক মহিলা প্রতিদিন সূরা বাকারা পড়ে, সূরা আল ইমরানও পড়ে। আপনি কোনো চিন্তা করতে পারবেন? আপনি সূরা বাকারা সূরা আল ইমরান দুইটা মিলে কয় পারা? চিন্তা করেন, তাও পড়ে প্রায় 4 পারা, তাও পড়ছে। তা আপনার ওয়াইফ পারবে না কেন? পারবে। আপনি অভ্যাস করুন, আপনি অভ্যাস করুন। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। যারা আয়োজন করেছেন, কষ্ট করেছেন, আল্লাহ যেন তাদের ক্ষমা করেন, তাদেরকে কবুল করেন। যারা মারা গেছেন।